হঠাৎ করে বদলে গেল বিপিএল এর সময়সূচি। হ্যাঁ দর্শক, শেষ মুহূর্তে বিপিএল এ ফাইনালের শুরুর সময়ে পরিবর্তন এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ফাইনাল শুরু হওয়ার কথা ছিল সাতই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটায়। উনচল্লিশ দিনের মাঠের লড়াই শেষ পর্দা নামার আক্ষেপ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ একাদশ আসর শিরোপা লড়াই কাল মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে লড়বে ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। ফাইনাল ম্যাচটি সন্ধ্যা সাতটায় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে ম্যাচ শুরুর সময় পরিবর্তন এনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বিপিএল ফাইনাল শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা সাতটায়, কিন্তু আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এক বিবৃতিতে বিসিবি জানিয়েছে, ম্যাচটি এক ঘন্টা এগিয়ে সন্ধ্যা ছয়টায় শুরু হবে। টস হবে সাড়ে পাঁচটায়। বিশ মিনিট ইনিংস বিরতির পর দ্বিতীয় ইনিংস শুরুর সময় ধরা হয়েছে সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে।